হাই ফ্রেন্ড, তো আমি চলে এসেছি নীলিমার কিচেন ও ব্লগ নিয়ে। তো আজকে আমি করছি গার্লিক চিকেন। গার্লিক চিকেন করার জন্য চিকেনগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এইদিকে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, ধনে আর পেঁয়াজ, আদা, রসুন এটা আমি বেটে নেব। তো আমি লঙ্কাটা একটু কম দিচ্ছি, আপনারা যারা যেমন ঝাল খেতে ভালোবাসেন তারা তেমন দেবেন। প্রথমে আমি মশলাটা বেটে নিচ্ছি। তো আজকে রান্নাটা আমি 5 মিনিটে করব, খুব সময় কম, খুব তাড়াতাড়ি রান্নাটা করব। তো দেখে নিন রেসিপিটা কিভাবে করছি। ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা লাইক, কমেন্ট ও অবশ্যই শেয়ার করবেন। প্রথমে আমি চিকেনটাকে যে মশলাটা বেটে নিয়েছি সে মশলাটা দিয়ে মেখে নেব ভালো করে চিকেনটাকে। আর এদিকে গোটা রসুন মিক্সিংয়ে কিছুটা রসুন দিয়েছিলাম আর কিছুটা রসুন এখন গোটা, আর এরকম আস্ত কিছুটা রসুন, আস্ত পেঁয়াজ, গোটা পেঁয়াজ, আর এদিকে হচ্ছে লবণ পরিমাণ মতন, হলুদ পরিমাণ মতন, সর্ষের তেল, সব দিয়ে মেখে নেব আমি। তো মেখে নিয়েছি সব কিছু দিয়ে চিকেনটাকে। এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে রেখে দেবো, কিছুক্ষণ এভাবে ঢেকে রেখে দেবো। আর এদিকে আমি আলু আর পেঁপেটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু আর পেঁপেটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি তুলে নেব। তো আজকের রান্নাটা আমি প্রেশার কুকারে করব, তার জন্য প্রেশার কুকারে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দিচ্ছি। তো প্রেশার কুকারে তেল গরম হয়ে গেছে, আমি এই জিরে, কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেব। তো আমি এটা ফোড়ন দিয়ে দেবো। আর দেবো লবঙ্গ, দারচিনি, এলাচ। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। ভেজে রাখা আলু আর পেঁপেটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ একটু কষিয়ে নেব। এভাবে ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
এইভাবে একটু কষিয়ে নিতে হবে ভালো করে। তো আমি চিকেনটা কষিয়ে নিয়েছি এভাবে। এবার আমি এর মধ্যে গরম জল অ্যাড করব। জলটা খুব কম দেব, বেশি না, সামান্য পরিমাণে। তো আমি এবার প্রেশার কুকারটা আটকে দিয়ে সিম করে এটাকে রান্না করব। সিম করে 15-20 মিনিটের মতন রান্না করব। তো হয়ে গেছে গার্লিক চিকেন। দেখতে পাচ্ছেন অসাধারণ। আমি এবার অন্য পাত্রে নামিয়ে নিয়ে দেখাচ্ছি। তো নামিয়ে নিয়েছি গার্লিক চিকেন, অসাধারণ দেখতে লাগছে। একটু তেলটা একটু বেশিই দিয়েছি আমি। দারুণ খেতে লাগে। অবশ্যই বাড়িতে করে খেয়ে কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো। Tata, bye.